أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কবুল করুন, বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মালিক দীর্ঘ সময়ের এক জুলুমের অবসান ঘটিয়ে দিয়েছেন তার পক্ষ থেকে। আপনারা এই জন্য কে কে বেজার একটু হাত তোলেন তো। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম মুক্ত করেছেন দীর্ঘদিন পর, এটাকে আপনারা খুশি না বেজার? যারা বলতেছেন না, আমি অন্য কিছু ভেবে নেবো তাদেরকে। এই যে আমরা দীর্ঘদিন অধিকার বঞ্চিত ছিলাম, নির্যাতিত নিষ্পেষিত ছিলাম, যারা সত্যের কথা বলতো তাদের টুটি চেপে ধরা হতো, এরকম একটি ভয়ঙ্কর অবস্থা থেকে মালিক একান্তই অনুগ্রহ করে আমাদেরকে যে পরিবেশ দান করেছেন, এদিকে আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার?
যে মালিক দয়া করলেন আমাদের প্রতি, সেই মালিকের দরবারে আমরা নত শিরে সমস্বরে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে আমরা আমাদের মালিকের প্রশংসা করছি, কালিমাতুশ শুকর পড়ে নিচ্ছি। আল্লাহর দেওয়া কণ্ঠে আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, কোরআনুল কারীমে কি সত্য কথা আছে না মিথ্যা কথা?
সত্য কথা।
সবাইকে বলতে হবে তাহলে যেহেতু আলোচনা তাফসীরুল কোরআন, তাফসীরুল কোরআন মানে হলো কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, তাই নয় কি?
সত্য কথা।
তাহলে এখানে যত কথা হবে সেটা হলো কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে হবে, মানে সব সত্য কথা বলা হবে। যাদের সত্য হজম করার, বহন করার, শোনার যোগ্যতা নেই, তারা বেশিক্ষণ মাঠে বসতে পারবে না। আমি আগেই বলে দিচ্ছি, বেশিক্ষণ বসা সম্ভব হবে না।
ঠিক,
কারণ সত্য যেমন তিক্ত তেমন ওজনওয়ালা। আপনি যদি মিথ্যার প্রতীক হন, আমি আশা করি এখানে কেউ মিথ্যার প্রতীক নন, তারপরও যদি এমন কোন মিথ্যা, জুলুম, অন্যায়ের প্রতি মমতা, ভালোবাসা থেকে থাকে, তারা বেশিক্ষণ এই কোরআনের সামেনা তলে বসতে পারবেন না, এটা গ্যারান্টি। বুঝাতে পারিনি আপনার? আমি তো আপনাদেরকে চিনি না, আর আপনারা কেউ আমার শত্রু নন। আমি আগেই বলেছি, এটা আমার জন্মস্থান যশোরের মাহফিল। ভাই আমার, সত্যের উচ্চারণ যে এতদিন সঠিকভাবে হতো না, কথা কি মিথ্যা? মানে আমরা সত্য কথা সঠিকভাবে বলতে পারতাম না, এই কথা কি সত্য না মিথ্যা?
সত্য।
বলতে দেওয়া হতো না, বলতে পারতাম না, অধিকার কেড়ে নেওয়া হতো, ঠিক না ভাই? তো এই জন্য যারা সত্য বহন করতে পারবে না, সহ্য করতে পারবে না, তারা কোরআনের মাহফিলে বেশিক্ষণ টিকতে পারবে না। ভাইরা আমার, যারা কোরআনকে ভালোবাসে না, তারা যে মাহফিল ভালোবাসে না বিষয়টা তা নয়, তারা মাহফিল ভালোবাসে। আপনারা ডায়াবেটিস রোগের কথা শুনেছেন না? ডায়াবেটিস, যার ডায়াবেটিস আছে তিনি কি চা পান করেন কি করেন না?
করে।
করে। আর যার নাই সেও করে। কিন্তু দুইজনের চায়ের তৈরির ভিতরে একটু পার্থক্য আছে না নাই? একজন বলে এক চামচের জায়গায় দুই চামচ মারো, মানে চিনি বেশি খাবো, হয়নি এখনো। আর যার ডায়াবেটিস রীতিমতো হয়ে গেছে, সে চিনির দাম 150 টাকা 160 টাকা কেজি হলে বলে চিনি দেওয়ার দরকার নেই। চা দুজনই পান করে, একজন চিনি দিয়ে একজন চিনি ছাড়া। তো যাদের ইমানের ডায়াবেটিস আছে, শরীরের না কিসের, ইমানের ডায়াবেটিস যাদের আছে, তারাও মাহফিলে আসে, মাহফিল আয়োজন করে, শোনে, কিন্তু কোরআন ছাড়া মাহফিল শুনতে চাই। কারণ কোরআন হলো ওদের জন্য ডায়াবেটিসের চিনির মতো, মানে যত কোরআন শুনে তত যন্ত্রণা বাড়ে। বুঝাতে পারি না আপনাদের কি? তাহলে যারা কোরআনকে ভালোবাসে না তারাও মাহফিল শোনে কি শোনে না? শোনে, আয়োজন করে, বিশাল আয়োজন করে, তবে শর্ত হলো হুজুর কোরআন দিয়ে কথা বলা যাবে না, আর আমাদের দলের বিরুদ্ধে মোটেও কথা বলা যাবে না। এখানে কোন দলের বিরুদ্ধে আর পক্ষে নেই তো, কথা তো আল্লাহর কোরআনের, আল্লাহর কোরআনটা কার? আল্লাহর না? কথা তো আল্লাহর কোরআনের পক্ষে। তা আপনি যদি কোরআনের পক্ষে না থাকেন তাহলে আপনার বিরুদ্ধে যাবে, এটাই স্বাভাবিক। আর আপনি যদি কোরআনের পক্ষের মানুষ হন তাহলে আপনার পক্ষে আমার বলা লাগবে না, কোরআনের পক্ষে বললে আপনার পক্ষে যাবে। আপনার বিপক্ষে বলা লাগবে না। আপনি যদি কোরআনের বিপক্ষের লোক হন তাহলে কোরআনের কথা বললেই ওটাই আপনার বিপক্ষে চলে যাবে। সহজ কথাগুলো কি বুঝে নিতে পেরেছেন? ভাইয়ের আমার, যে মালিক আমাদেরকে সুযোগ দিলেন কোরআন বলার শোনার, আমরা তার দরবার আরো একবার শুকর আদায় করছি, চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। সবাই হাজিরি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, আমরা যেহেতু আমাদের সঠিক পথে যদি টিকে থাকতে চাই তাহলে আমাদের শত্রু চিনতে হবে। কি চিনতে হবে? আমাদের শত্রুকে চিনতে হবে না, কেননা শত্রু হলো আমি যা অর্জন করবো তা মুহূর্তে কেড়ে নিতে পারে, হ্যাঁ, আমাকে ক্ষতির ভিতরে ফেলতে পারে। এই জন্য আমাদের কি চিনতে হবে? শত্রু চিনতে হবে। আমাদের শত্রু কারা? আমরা এখানে যারা আছি, ইমানদার কে কে শুনতে আল্লাহকে হাত দেখায়, সেটা আরেকবার দেখাবো। ইমানদার কে কে, মানে মুমিন কে কে আমরা এখানে? আমার কথা বুঝতেছেন না? আমি তো যশোরের মানুষ, আপনারাও যশোরের মানুষ, বুঝতে কষ্ট হওয়ার কথা না। আমার এখানে সকলেই ইমানের দাবিদার, তাই তো? হাত নামায় কেউ নেই। সেই ইমানের পথে যদি মোটেও না চলে তাও হাঁটলে ময়দান হাত বলে আমি ইমানদার, এরকম কেউ বলে না যে আমি ইমানদার না, তাই তো? দাবি সবাই করতে পারবে যে ইমানদার হতে গেলে এই কোরআনের সাথে, রাসূলুল্লাহর সুন্নাহর সাথে ইমানদার হতে হবে, থাকতে হবে, তাই না? আল্লাহ তাআলা বলেন, لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا। কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন না? না, আন্দাজে বলতে হবে না, অর্থ বুঝে বলতে। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো কোরআন আমরা শুনি, ভালোবাসি, কারি সাহেবের তেলাওয়াত শুনতে যাই, কিন্তু অর্থ বুঝি না। আছে না এরকম মানুষ ভাই? কথা বলতে হবে। আমাকে কি আপনাদের অপছন্দ হচ্ছে? খারাপ লাগছে? আমি তো কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী।
ওই কক্সবাজার থেকে আসি, আপনাদের সন্তান। শেষ পর্যন্ত শোনা যাবে ইনশাআল্লাহ তাআলা। তা আমরা কেন আলেম ওলামা ছাড়া এই আয়াতের অর্থ বুঝতে পারি? এই জন্য আমাদের জীবনে কোরআনকে আমরা অনেকবার খতম করেছি না বুঝে বুঝে, আর সে সাথে সাথে আমরা খতমও হয়ে যাচ্ছি, কিন্তু এখানে কি বলা হলো তা এখন বুঝতে পারতেছি না। কোরআনও খতম হচ্ছে, আমরাও খতম হচ্ছে। বুঝতে পারি না? কোরআন তো মেসেজের কিতাব, বার্তা দিয়েছেন আল্লাহ তাআলা, তাই না?